ত্রিশ শতক মাটিতে বেগুন চাষ করেছে এবং প্রচুর ফলন হচ্ছে সেখানে। সেই সপ্তাহে উনি পনেরো পনেরো মণ বেগুন তুলতে পারছেন এবং চোদ্দো হইতে পনেরোশো টাকা মণ বিক্রি করতে পারছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি নীলফামারী জেলার রামনগর ইউনিয়নের বাহারিপাড়া গ্রামে টেপুপাড়ায় পরিতোষ বাবুর কাছে। উনি একটা সবজি ক্ষেত করেছেন, বেগুন সবজি ক্ষেত, খুবই সুন্দর দেখতে। আমরা আজকে এই বেগুন ক্ষেত সম্পর্কে আমরা কিছু অভিজ্ঞতা নেব তার কাছ থেকে, যে তিনি কিভাবে এত সুন্দর একটা বেগুন বাগান করেছেন এবং সেখানে প্রচুর বেগুন হয়েছে এবং সেখান থেকে তিনি প্রচুর আয় করছেন। আসুন আমরা শুনি নেই তার কাছ থেকে, পরিতোষ বাবুর কাছ থেকে, যে তিনি কিভাবে এই বেগুন চাষটা উনি করলেন এবং সেটা আসলে নতুন আঙ্গিকে পার্টি করছে এবং পাটির উপরে বেগুন গাছ রোপণ করছেন এবং সাইড দিয়ে গলি আছে যেন পানি জমে না থাকে। আমরা সেই জন্য আজকে এটা নতুন একটা প্রক্রিয়ায় যে একটা বেগুন চাষ হচ্ছে সেটাকে আমরা জানার জন্য তার কাছে আমরা কিছু প্রশ্ন করে জেনে নেব যে আসলে উনি কিভাবে এই চাষটা করলেন এবং কোত্থেকে জানলেন এত সুন্দর করে বেগুন চাষ করা যায়। আসুন তাহলে আমরা যাই পরিতোষ বাবুর কাছে। কাকু নমস্কার, আপনি কেমন আছেন?
নমস্কার। আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে এই বেগুন চাষ করছেন, এই এত সুন্দর পদ্ধতি আপনি কোত্থেকে অভিজ্ঞতা লাভ করলেন?
হ্যাঁ। ও, আমি এক জায়গায় দেখছিলাম তো বেগুন আবাদ করতেছে, তা আমিও মনে করলাম যে আমারও তো জমি আছে, আমিও চেষ্টা করে দেখি হয় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যখন প্রথম এই বেগুন চাষ শুরু করেন, এই জমি যখন আপনি চাষ করেন তখন কত কতগুলো চাষ আপনাকে জমি করতে হয়েছে?
চাষ করা লাগে, কিন্তু ওই চাষ যখনই করি তখন আবার বৃষ্টি হয়, আবার নষ্ট হয়ে যায়, আবার চাষ করি বৃষ্টি হয় নষ্ট হয়ে যায়, এরকম করে কিছু একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যখন বেগুন রোপণ করলেন তখন আপনি কি কি জৈব সার আপনি দিয়েছেন এই বেগুন খেতে?
আহ, গোবর দিছি বিশেষ করে বেশি করিয়া, আর কিছু ওই হাঁসের ময়লা দিছি, আর এই টিএসপি পটাশ এগুলো দিয়ে রোপণ করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হাঁসের ময়লা বলতে হাঁস যে পায়খানাগুলো করে সেই পায়খানাগুলো আপনি বেগুন খেতে দিয়েছেন যেন বেগুন খেতে আপনার উপকৃত হয়, তাই না?
হ্যাঁ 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 দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার এই যে বেগুন ক্ষেত, আপনার কতদিনে এই বেগুন ক্ষেতটা কতদিন পরে ফল ধরেছে?
বেগুন খেয়ে ফল ধরছে প্রায় নব্বই দিন,
মানে প্রায় তিন মাস আর কি, তিন তিন নব্বই, তিন মাস অন্তর ফল শুরু হয়েছে।
তিন মাস। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি এই বেগুন ক্ষেত থেকে প্রতিনিয়ত আহ ছিঁড়েন না সপ্তাহে একদিন ছিঁড়েন?
না, এটা সপ্তাহে একদিন বা পাঁচ দিন পর ছেলে বা সপ্তাহে একদিন ছেলে ভালো হয়।
আবার সপ্তাহে একদিন যদি আপনি ছিঁড়েন, এটা কতটুকু জমি আছে আপনার?
এই তিরিশ শতাংশ।
ত্রিশ শতাংশ, মানে আমাদের বাংলায় বলে এক বিঘা, মানে এক দন, তাই না?
হ্যাঁ,
তো এই তিরিশ শতাংশ এক এক সপ্তাহে যদি আপনি বেগুন ছিঁড়েন তাহলে কতগুলো বেগুন আপনার ছিঁড়া হয়?
মানে এখন যখন ফলন নামছে এখন তিরিশ শতকে পনেরো মণ বেগুন ছিঁড়া যায়।
মানে সপ্তাহে পনেরো মণ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার আপাতত কেজি কত বেগুনের?
বর্তমানে পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে বেগুনটা একটু ভালো তো।
তাহলে আপনার মন কত পড়তেছে?
বর্তমানে চোদ্দোশো টাকা মতো মন পড়ছে।
চোদ্দশো টাকা মন। আহ সুপ্রিয় দর্শক, আমাদের আজকে এই একজন মডার্ন কৃষক পরিতোষ বাবু, উনি এক বিঘার মাটিতে বেগুন চাষ করেছেন একটা নতুন আঙ্গিকে পাটি করে। সেখানে তিনি সপ্তাহে একদিন বেগুন ছেড়েন, পনেরো পনেরো মন না পনেরো মন বেগুন, তিরিশ শতক মাটিতে পনেরো মন বেগুন ফলে।
পনেরো,
এবং এক এক আপনার এক মন বেগুনের দাম কত?
চোদ্দোশো বর্তমান বাজার।
এক মন বেগুনের দাম মানে চল্লিশ কেজি বেগুনের দাম বর্তমান মূল্য পনেরোশো টাকা। আসলে আমরা অবাক হচ্ছি যে আসলে প্রত্যন্ত গ্রামে চতুর্দিকে ধান ক্ষেত, মাঝখানে বেগুন ক্ষেত। আশ্চর্য, আমিও আশ্চর্য হয়ে গেছি আজকে দেখে যে এই ধান ক্ষেতের মাঝখানে কি করে বেগুন চাষ করা যায়। উনি একটা সুন্দর অভিজ্ঞতা করে, সুন্দর অভিজ্ঞতা নিয়ে উনি সুন্দর করে একটা বেগুন ক্ষেত করেছে, চতুর্দিকে ধান ক্ষেতের মাঝখানে বেগুন ক্ষেত। আসলে আমরা আহ সত্যি আনন্দিত যে এইরকম মডার্ন কৃষক যদি আমাদের গ্রামে থাকে তাহলে অটোমেটিকলি আমাদের এই সামাজিক বা নিজের পারিবারিক উন্নয়ন করা খুবই সহজতর উপায় একটা সৃষ্টি করা যাবে। তো আপনি এখন আর কতদিন ধরে এই বেগুন ছিঁড়তে পারবেন?
এটা ট্রিটমেন্ট ঠিক রকম দিলে আরো দুই তিন মাস পর্যন্ত ছিঁড়া যাবে।
আরো দুই তিন মাস, মানে এখন পর্যন্ত কয় মাস হইল?
দুই মাস হলো
দুই মাস, তার মানে মোট পাঁচ মাস বেগুন ছিঁড়ানো যাবে।
যায় পারো।
আচ্ছা, আপনার এই বেগুন এক এক বিঘা বেগুন করতে, এই ত্রিশ শতক মাটি বেগুন ক্ষেত করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার এই যাবত বিশ হাজার টাকা খরচ হয়েছে
মানে ত্রিশ শতকে বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে আপনার সার, বীজ এবং হাল সব মিলে, তাই না?
খরচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আপনার এই বেগুন বেগুনটা একটু দেখাও, বেগুনটা, ডালিটা, হুম, ক্লোজ করে নাও। আচ্ছা, এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি বেগুন, অনেক বড় বড় বেগুন হয়েছে। আচ্ছা, এটা কোন জাতের বেগুন?
এটা একটা হাইব্রিড জাত।
হাইব্রিড জাত, হাইব্রিড জাতের বেগুন। আসলে বেগুনটা দেখতে খুবই ভালো মনে হয়, স্বাদও ভালো হবে, তাই না?
হ্যাঁ, স্বাদও ভালো।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর করে আমাদের বলার জন্য। আসলে আমরা এভাবে আমরা যদি সবাই বেগুন ক্ষেত করতে চাই তাহলে আমার মনে হয় যে পরিতোষ বাবুর কাছে আমরা যদি পরামর্শ নেই গ্রামের মানুষ, তাহলে আমরা এভাবে সুন্দর করে বিঘা প্রতি আমরা বেগুন চাষ করতে পারবো। আসলে আমরা অনেকেই জানি না কিভাবে সবজি চাষ করতে হয়, কিভাবে এটাকে প্রক্রিয়াজাত করতে হয়, কিন্তু যারা জানে তারাই আসলে করতে পারে। এই জন্য পরিতোষ বাবু উনি এক জায়গায় গিয়েছে এবং সেখানে দেখেছেন যে এভাবে বেগুন চাষ করা যায়, সেই জন্য তিনি এসে নিজের জমিতে সুন্দর করে একটি বেগুন ক্ষেত লাগিয়েছেন, যেখান থেকে সপ্তাহে তিনি পনেরো মণ বেগুন ছিঁড়তে পারছেন এবং চোদ্দ হইতে পনেরোশো টাকা এক মণ বেগুন বিক্রি করতে পারছেন। এতে করে ওনার সংসারে উন্নয়ন হচ্ছে এবং তার ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারছে এবং সে নিজেও ব্যবসা বাণিজ্য বিভিন্ন রকম আরো করতে পারছে। এই জন্য আসলে তার এই অভিজ্ঞতাটা এত সুন্দর কাজে লাগিয়েছে যা আমরা অবাক করার মতো। আসলে আমিও দেখে অভিভূত যে এই দোলার মধ্যে যাকে বলা হয় আর কি, যেখানে চতুর্দিকে পানি, সেখানে কি করে বেগুন ক্ষেত করা যায়। আমি দেখে আশ্চর্য হয়ে গেছি যে উনি এই দোলার মধ্য দিয়ে উনি একটু পার্টি করে সুন্দর করে বেগুন এক বিঘা করেছে। আসলে আমরা খুবই খুশি। তো পরিতোষ বাবু, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, যে আপনি সুন্দর করে একটা বাগান করেছেন, বেগুন বাগান। এটা দেখে হয়তো আপনার অনেকেই উৎসাহিত হবে। আরো কি কেউ উৎসাহিত হয়েছে?
না, অনেক চাষি আমার দেখিয়ে চাষ করে যাচ্ছে, করেন, পরামর্শ লাগে আমি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই জন্য আসলে আমরা সত্যি আনন্দিত যে আপনি অন্যকে পরামর্শ দেওয়ার জন্য চেষ্টায় আছেন। আসলে আমরা আমরা আপনাকে ধন্যবাদ দেই আমাদের সুন্দর সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং গ্রামে পারলে আপনি আরো মানুষকে উৎসাহিত করবেন যেন তারা সবজি চাষে আরো উৎসাহিত প্রদান মানে আগ্রহ প্রকাশ করে। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই মডার্ন বেগুন চাষি পরিতোষ বাবুর সাথে আমরা কথা বললাম। তিনি ত্রিশ শতক জমিতে বেগুন চাষ করেছে এবং দেখো বেগুন ত্রিশ শতক মাটিতে বেগুন চাষ করেছে এবং প্রচুর ফলন হচ্ছে সেখানে। সেই সপ্তাহে উনি পনেরো পনেরো মণ বেগুন তুলতে পারছেন এবং চোদ্দ হইতে পনেরোশো টাকা মণ বিক্রি করতে পারছেন। সেজন্য আসলে বেশ একটা বাগানও দরকার এবং সেই বাগানও তিনি করেছেন এবং সেখানে তিনি সার প্রয়োগ করেছেন, পটাশ, ইউরিয়া এবং হাঁসের যে বর্জ্য আছে সেগুলো উনি প্রয়োগ করেছেন। প্রয়োগ করে এই সবজি বাগানটাকে, যখন আমি দেখো তখন দেখো, এই সবজি বাগানটাকে উনি প্রচুর নার্সিং করেছেন এবং সুন্দরভাবে ফল ধরেছে চতুর্দিকে। এই বাগানটি আসলে খুবই ভালো লাগছে।
এবং সবুজে ঘেরা, এবং বেগুনও ধরেছে প্রচুর, প্রচুর বেগুন ধরেছে গাছে। এই যে প্রচুর বেগুন ধরেছে আমরা দেখতে পাচ্ছি, এই যে বেগুনগুলো, এই যে প্রচুর বেগুন ধরেছে, সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এভাবে যদি আমরা প্রতিটি গ্রামের কৃষকরা আমরা সবজি চাষে উৎসাহিত হই, তাহলে আমার মনে হয় যে আমরা এই শীত মৌসুমে আমরা প্রচুর অর্থ উপার্জন করতে পারবো এবং নিজেকে সামাজিকভাবে, সাংসারিকভাবে আমরা নিজেকে ডেভেলপ করতে পারবো।